দর্শক, আবারও Solar System BD তে আপনাদের জন্য নতুন চমক নিয়ে আসলাম সলিস ব্র্যান্ডের Hybrid solar inverter. আর এই ইনভার্টার কিন্তু on grid, high on grid, off grid hybrid, but আপনি এটাকে নেট মিটারিং সিস্টেম করতে পারবেন, অন গ্রিড সিস্টেম করতে পারবেন এবং ব্যাটারির মাধ্যমে আপনি অফ গ্রিড সিস্টেমেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটা তিন রকমের সিস্টেমে চালানো যায় এবং এটা আপনার যেহেতু নাম্বার ওয়ান কোম্পানি, আর এই কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু খুবই হেভি মানের বিল্ড কোয়ালিটি। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই পরিপূর্ণ ভিডিও দেখবেন। আমাদের এখানে ফুল সেটিং একদম এ টু জেড সব কিছু থাকতেছে এই ভিডিওতে। এই ইনভার্টার যে হ্যাঙ্গিংয়ের জন্য যে ফ্রেমটা আছে সেই ফ্রেমটা, এরপরে আরও আপনার টুলস এখানে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Solar System BD তে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে আসলাম সলিস ব্র্যান্ডের Hybrid solar inverter. এটা শুধু হাইব্রিড না, এটা on grid hybrid solar inverter. আপনারা এই ইনভার্টার থেকে সরাসরি আপনার নেট ব্যাটারি সিস্টেম করতে পারবেন এবং ব্যাটারি সিস্টেমের মাধ্যমে চালাতে পারবেন, ব্যাটারি ছাড়াও এই ইনভার্টারটা চালাতে পারবেন। আর এই ইনভার্টারের বিল্ড কোয়ালিটি খুবই হেভি বিল্ড কোয়ালিটি। তো আজকে আমরা এই ইনভার্টারের টোটাল যে বিল্ড কোয়ালিটি এবং আমাদের কানেকশন থেকে শুরু করে আমরা সব কিছুই জানবো।
দর্শক, আসলে আমাদের যে ইনভার্টার দেখতেছেন এটা সলিস ব্র্যান্ডের একটি ইনভার্টার। আর এই ইনভার্টারটা খুবই উন্নত মানের একটি ইনভার্টার। আপনি মানে এই ইনভার্টার আপনি যেভাবে খুশি সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং ফোনের মাধ্যমে আপনি দেশ এবং দেশের বাইরে থেকে আপনি অন অফ করতে পারবেন। আপনি চাইলে বিদেশে বসেও আপনি এটা আপনার পাওয়ার সাপ্লাই বন্ধ করে দিতে পারবেন এরকমের। আর যে কোনো প্রবলেম হলে আপনাকে সরাসরি এই নেটের মাধ্যমেই আপনার সেটিং থেকে আমাদের যে ইঞ্জিনিয়ার সেকশন আছে সেখান থেকে আপনাকে সাপোর্ট দেওয়া হবে। আর সবচেয়ে একটা ভালো বিষয় সেটা হলো যে এই ইনভার্টার থেকে আপনি ফুল আট হাজার ওয়াট লোড নিতে পারবেন এবং এই ইনভার্টারে কোনো লসেস কারেন্ট নেই। এবং আর এই ইনভার্টারতে এই ইনভার্টারে আপনি একসাথে একসাথে আপনার নেট মিটারিং সিস্টেম এবং আপনার অনগ্রিড যে system, net metering on grid system আপনি জাতীয় গ্রিডে বিক্রি করতে পারবেন। দেন আপনার বাসা বাড়ির লোডও চলবে এবং আপনার এখানে ব্যাটারি রিজার্ভও করতে পারবে এবং শুধু ব্যাটারি দিয়েও যদি চালাতে চান তাও করতে পারবেন। এবং আপনি যদি চান যে এই ইনভার্টার থেকে আমি টোটালি কোনো ব্যাটারি ব্যবহার করব না, সেইভাবেও কিন্তু আপনারা ইনভার্টার ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা অফিসে ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই বেটার হবে। আমি মনে করি আপনারা এই ইনভার্টারটা চুজ করতে পারেন। এবং আমরা বিগত দিনে অনেক ইনভার্টার ইউজ করছি, যেমন আমরা গ্রোয়ার ইউজ করছি, আমরা ক্রাউন মাইক ইউজ করছি। আর নাম্বার ওয়ানে যদি আপনি ইনভার্টার লিস্টে নিতে চান বাংলাদেশের ভিতরে সবচেয়ে নাম্বার ওয়ান কোম্পানি সেটা হলো আপনার সলিস কোম্পানি। আমরা সলিসের ডিস্ট্রিবিউটার, আমরা আপনাদেরকে একদম সারা বাংলাদেশে ডেলিভারি।
অনেকগুলো সিস্টেম আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাই। এখানে যেমন আপনার গ্রিড গ্রিড ইনপুট আছে এবং আপনার ব্যাকআপ আউটপুট, স্মার্ট লোড আছে, এখানে জেনারেটর সিস্টেম আছে। তারপরে এখানে আপনার কমিউনিকেশন যে পোর্টগুলো, যেগুলোতে আসলে কমন সিস্টেম হবে, এখানে কমন ওয়ান টু থ্রি আছে। ব্যাটারি পোর্ট আছে দুইটা, মাইনাস প্লাস। অবশ্যই আপনারা যখন ইনভার্টারে ব্যাটারি সিস্টেম করবেন অবশ্যই আপনারা এখানে আপনার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। আর এর পাশাপাশি এখানে আপনার ডাবল এমপিপিটি আমাদের ইউজ করা আছে। এতে যেটা আসলে বেশি মানুষের অন্যান্য ইনভার্টার যেটা আসলে কমপ্লেন, সেটা হলো যে ভাই আপনাদের এই কুলিং ফ্যানগুলোতে বেশি সমস্যা করে। তো আসলে এই সলিসের ইনভার্টারগুলো একদমই নয়েজ নাই, নয়েজ ছাড়া যে কুলিং ফ্যান, সেই নয়েজ ছাড়া কুলিং ফ্যান কিন্তু এখানে আপনি বাসায় লাগান বা বাসার বাইরে লাগান, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। বাট এখানে যে কুলিং ফ্যান আছে কোনো সাউন্ড হবে না, একদমই নয়েজ ছাড়া যে কুলিং ফ্যান। এটা এই ইনভার্টারটা আসলে কেন কেন কিনবো বলতেছিলাম যে আসলে এই ইনভার্টারের মতো আর কোনো ইনভার্টার কিন্তু বাংলাদেশে এখন এরকম কোনো ফ্যাসিলিটি আপনাকে দিবে না। এবং এই ইনভার্টার হলো আপনার নাম্বার ওয়ান নাম্বার ওয়ান একটি ইনভার্টার। সলিস সম্পর্কে আপনারা যারা জানেন, কারণ সলিস সম্পর্কে আমার আসলে ভালো বোঝানোর মতো কিছু নেই। সলিস একটা নাম্বার ওয়ান ইন কোম্পানি। তো সলিসের ইনভার্টারগুলো কিন্তু বিল্ড কোয়ালিটিগুলো খুবই হেভি বিল্ড কোয়ালিটির হয় এবং আপনার লিথিয়াম ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি ছাড়াও কিন্তু এই ইনভার্টারটা ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি ছাড়াও এই ইনভার্টারটা ব্যবহার করতে পারবেন, যেটা আমি প্রথমেই আপনাদেরকে বলছিলাম। আসলে এই ইনভার্টারগুলো কাদের কাছ থেকে নিতে পারবেন বা কোথায় এই ইনভার্টারগুলো পাবেন, অবশ্যই সোলার সিস্টেম বিডিতে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সোলার সিস্টেম বিডির ওয়েবসাইটে আপনারা প্রাইস সম্পর্কে সব কিছু ডিটেলস এখানে দেওয়া থাকবে। W W dot solar system B D dot com, এখানে আপনারা সার্চ করলে আমাদের এই ইনভার্টার এবং টোটাল ইনভার্টার যতগুলো সোলার সিস্টেমে যা যত ইকুইপমেন্ট আছে সব কিছুর প্রাইস সম্পর্কে আমাদের এই ওয়েবসাইটে জানতে পারবেন। সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশেই এই কাজগুলো করে থাকে। আমাদের সামনে যে ইনভার্টারটা দেখতেছেন, এই ইনভার্টারটা আমাদের ইনস্টলেশন হবে বরিশালে। আর এই ইনস্টলেশনের সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিব এবং আপনারা আমার চ্যানেল, আমার যে চ্যানেল আছে solar system B D YouTube channel, আপনি এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এরকমের ছোট বড় আপনার সলিস বলেন বা অন্যান্য কোম্পানির ইনভার্টার বলেন, Ips বলেন, ব্যাটারি বলেন, সোলার প্যানেল বলেন, সব ধরনের কাজের ভিডিও কিন্তু আপনার প্রোডাক্টের ভিডিও কিন্তু আপনারা আমার এই চ্যানেল দেখতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দর্শক, আজকে আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে আপনাদের সামনে, হয়তো সলিস বা সলিসের অন্য কিছু নিয়ে। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।